নমস্কার, দুপুর 12টা খবর দিনভর নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। বেশ দুটো দিন কেটে গেল, মাঝখানে বৃষ্টি হয়েছিল কবে ভেবে দেখুন। বৃষ্টি হয়েছিল 5 ঘন্টা ধরে টানা রাতে, তারপরের দিন জলমগ্ন কলকাতা। তারপরের দিন কেটে যাওয়ার পর আজও Ballygunge ITI কলেজে চরম ভোগান্তি, কারণ কারেন্ট নেই। আর কারেন্ট যদি না থাকে তাহলে কি হতে পারে, এই ছবিটা তার সবচেয়ে বড় প্রমাণ। দেখুন একবার, অ্যাডমিশন এই অবস্থাতেই হচ্ছে। দুদিন ধরে Ballygunge ITI-তে এই অবস্থা। CESC-র ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন সবাই, কিন্তু উপায় কি, কাজ এভাবেই করতে হচ্ছে। কলেজে আজ ভর্তির কাউন্সেলিং চলছে এভাবেই।
আমাদের এটা ওপেন কাউন্সিলিং চলছে, মানে ভর্তির কাউন্সিলিং চলছে।
কারেন্ট আছে?
না, কারেন্ট নেই।
বিদ্যুৎ আসেনি?
না, বিদ্যুৎ আসেনি।
কবে থেকে নেই? মানে কতদিন ধরে?
এটা 3 দিন ধরে নেই।
3 দিন ধরে নেই। এই কাউন্সিলিং প্রক্রিয়া হবে বিদ্যুৎহীন অবস্থায় কি করে সম্ভব?
এখন সেটা তো আমাদের যে কর্তৃপক্ষ আছে ওনারাই বলতে পারবেন।
স্যাররা কি বললেন, কি সিদ্ধান্ত হলো?
হ্যাঁ, স্যাররা এখনো সম্পূর্ণ আসেননি, যে যে স্যার আসছেন ওনারা ওখানে আছেন।
কাউন্সিলিং শুরু হচ্ছে।
হ্যাঁ, কাউন্সিলিং শুরু হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ কেটে গেছে, শহর থেকে জল নেমে গেছে, তা সত্ত্বেও Ballygunge এ ভোগান্তির ছবি। বেশ কয়েক জায়গায় বিদ্যুৎ নেই এবং বিদ্যুৎহীন অবস্থাতেই চলছে অ্যাডমিশন টেস্ট। আমরা দাঁড়িয়ে রয়েছি গড়িয়াহাটের ITI college. এই ITI college সকাল থেকে বৃহস্পতিবার সকাল 10টায় আজকে অ্যাডমিশন টেস্ট ছিল। সেই কারণে যারা পরীক্ষার্থী যারা ভর্তি হবে তারা প্রত্যেকেই এসছেন। এসে তারা দেখেন যে এখানে বিদ্যুৎ নেই, ম্যানুয়ালি পুরো প্রক্রিয়াটা করতে হচ্ছে এবং যেহেতু জল জমেছিল সমস্যা, সেই কারণে একতলার বদলে দোতলার ঘরে ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য এবং সেখানে দরজা জানলা খুলে দিয়ে যতটা লাইট আসা যায়, মানে প্রাকৃতিক আলো, সেই আলোর মধ্যে থেকে পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। বলা হচ্ছে CESC কাজ শুরু করেছে, তবে পরীক্ষা শুরু হয়ে গিয়ে প্রায় 1 ঘন্টার বেশি সময় হয়ে গেলেও অ্যাডমিশন প্রক্রিয়া এখনও পর্যন্ত লাইট আসেনি, এই ছবি দেখা যাচ্ছে। এবং অভিভাবকরা যারা যথেষ্ট চিন্তিত, তার কারণ তারা বলছেন ভেতরে অ্যাডমিশন হচ্ছে, লেখালেখির ব্যাপার আছে, না ফর্ম ফিল আপের ব্যাপার আছে, সেক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে কি সমস্যা হবে, কারণ লাইট না থাকলে সত্যি তো দেখতে অসুবিধা হবে। এই ছবি যখন দেখছি একদিকে, এবং অনেকের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড সঙ্গে না থাকা, কম্পিউটার কাজ করছে না, কলেজের নিজস্ব জেনারেটর সিস্টেম সেটাও জলে নষ্ট হয়ে গেছে, তাই বিদ্যুৎহীন অবস্থাতেই অ্যাডমিশন টেস্ট চলছে। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় কেটে গেলেও এখনও নাজেহালের ছবি ধরা পড়ছে News 18 বাংলার ক্যামেরায়। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, News 18 Bangla.
জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, এবার শতপ্রণোদিত পদক্ষেপ হাইকোর্টের। হাইকোর্ট শতপ্রণোদিত পদক্ষেপ করছে। এই ঘটনায় CESC রিপোর্ট তলব করছে। শুধু CESC নয়, রাজ্য পুরসভা এবং CESC-র রিপোর্ট তলব হাইকোর্টের। সরাসরি আমার সঙ্গে অর্ণব রয়েছে। অর্ণব, একটু বিস্তারিত জানতে চাইবো।
অর্ণবের সঙ্গে কথা বলবো, তবে জানাবো আপনাদের যে ঠিক কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলো নিয়ে রিপোর্ট তলব করছে হাইকোর্ট। নিকাশি ব্যবস্থা নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে রিপোর্ট তলব করছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। জমা জলে বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে, তারপরেও সিএসসির হুঁশ ফেরেনি। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ।
ধর্মতলায় সিইএসসির অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ। অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ। সোমবার রাতে টানা বৃষ্টি, তার জেরে জলমগ্ন কলকাতা। মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়। এরপরেও হুঁশ ফেরেনি সিইএসসির। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ। উল্টোডাঙার হাটকোমর, মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায়। বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ, উপড়ে পড়ে রয়েছে সিইএসসির জংশন বক্স।
জিনিসগুলো যে পড়ে রয়েছে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে।
মৌলালিতে জোড়া বিপদ, একদিকে খোলা ইলেকট্রিক বক্স, অন্যদিকে জংশন বক্সে আবর্জনার স্তূপ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি। বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই।
অনেক ভয় আছে আমার। আমি তো কালকে একদম বাইরে করলাম না, বাইরে চলে আসলাম না।
জল জমেছিল এখানে?
হ্যাঁ, অনেক ভর্তি ছিল, একদম পুরো ভর্তি ছিল এখানে। আপনার এই আমার দোকানে ঢুকে গেছে।
শ্যামবাজারের কি অবস্থা দেখুন, সিইএসসির জংশন বক্সের কোনো পাল্লাই নেই। মরণ ফাঁদের একই ছবি বেলগাছিয়াতেও, এখানেও বিপজ্জনকভাবে খোলা রয়েছে জংশন বক্স।
মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে সিএসসির জংশন বক্সের ছবি দেখায় News 18 Bangla. খোলা বক্স, বেরিয়ে রয়েছে তার, একেবারে মরণ ফাঁদ।
যখন গাড়ি পাস করছে, যে ওয়েভ তৈরি হচ্ছে, সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল। এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে এসেছে।
পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের।
চলে আসলাম এইদিকে ভয় করে।
কতবার ফ্ল্যাশ করলো আপনারা যখন কাজ করছিলেন?
দুবার।
বুধবার সকালে ফের ঢাকুরিয়ায় যায় News 18 Bangla. এবার বক্সের দরজা বন্ধ, কিন্তু এটা যে জোড়া তাপ্পি দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট।
এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে।
News 18 Bangla.
সরাসরি অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, আমরা জানাচ্ছিলাম যে হাইকোর্ট স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করছে, রিপোর্ট চেয়ে পাঠাচ্ছে সিএসসির কাছে এবং পুরসভার কাছে। আমি একটু বিস্তারিত জানতে চাইবো তোমার থেকে।
দেখো, খুব সচরাচর এরকম ঘটনা কমই ঘটে যেখানে কলকাতা হাইকোর্ট, আমাদের রাজ্যের উচ্চতম আদালত, সেই কলকাতা হাইকোর্টকে স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করতে হয়। কিন্তু বুধবার কলকাতার যে জলছবি দেখেছে, কলকাতার মানুষের যে দুর্যোগ, যে দুর্ভোগ হয়েছে, সেখান থেকে বাদ যায়নি আইনজীবী, বিচারপ্রার্থী, একই সঙ্গে অনেক বিচারপতিও। কারণ ওই দিন অনেক বিচারপতিও সময়ে আসতে পারেননি এবং যে ঘটনা ঘটেছে বৃষ্টির কারণে, বিপুল পরিমাণ বৃষ্টি এবং বিদ্যুৎপৃষ্ট হয়ে যে পরিমাণ মানুষ মারা গেছে, কার্যত নাড়া দিয়েছে খোদ হাইকোর্টকে। তাই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন এই মুহূর্তে তিনি যেহেতু ভারপ্রাপ্ত, তার হাতেই রয়েছে মাস্টার অফ রোস্টার তিনি, অর্থাৎ তিনিই বিচার বিভাগ ঠিক করেন। এক্ষেত্রে তার ক্ষমতা রয়েছে তিনি স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করবেন কি করবেন না, এবং তিনি হস্তক্ষেপ করেছেন। এবং সেই মামলায় আজকে তিনটি নির্দেশ দিয়েছেন, মূলত একটি নির্দেশ, তিনটি পক্ষ এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর কারণ কেন, এক্ষেত্রে নির্দিষ্টভাবে সিইএসসিকে তার রিপোর্ট দিয়ে জানাতে হবে কলকাতা হাইকোর্টে। দ্বিতীয় এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে, যে জল জমা ছবি এর আগেও কলকাতা দেখেছে, কিন্তু জমা জল সরছিল না, সেটা গঙ্গার জলস্তর বাড়ার কারণে হোক, লকগেটগুলো বন্ধ থাকার কারণে হোক, বিভিন্ন কারণে হতে পারে। কোন নিকাশি যে ব্যবস্থাপনা কলকাতা পুরসভার, কি এমন পরিস্থিতি হলো যে নিকাশি ব্যবস্থা এভাবে অকেজো হয়ে রইল, দীর্ঘক্ষণ একটা শহর মেট্রোপলিটন সিটি জলে হাবুডুবু খেলো। এই জায়গাতে নিকাশির কোনো সমস্যা রয়েছে কিনা এবং নিকাশির যে জায়গাগুলি জায়েন্ট অর্থাৎ গঙ্গার সঙ্গে বা হুগলি নদীর সঙ্গে সংযোগ রয়েছে, এই নিকাশিগুলো যে পথ দিয়ে হয় সেখানে কি কোনো রকম বেআইনি নির্মাণ হচ্ছে, এই পুরো বিষয়টা নিয়ে কলকাতা পুরসভার রিপোর্ট চাওয়া হয়েছে। একই সঙ্গে যারা মৃত, ইতিমধ্যে আমরা জেনেছি যে ক্ষতিপূরণের জন্য একটি সুপারিশও করা হয়েছে রাজ্য সরকারের তরফে। পুরো বিষয়টা নিয়ে ক্ষতিপূরণ মৃতদের পরিবারকে বা আহতদের জন্য কোনো রকম ক্ষতিপূরণের ব্যবস্থা চিন্তাভাবনা রাজ্য সরকার করছে কিনা, এই পুরো ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারকেও একটি রিপোর্ট দাখিল করতে বলা হয়েছে। যেহেতু কালকেও হাইকোর্ট রয়েছে, কিন্তু সময় খুব কম, এরপরে পুজো পড়ে যাচ্ছে, তাই 7 নভেম্বর মামলাটি পরবর্তী শুনানির জন্য রাখা হয়েছে। কিন্তু তার মধ্যে এই তিনটে সংস্থা তারা রিপোর্ট দিয়ে হাইকোর্টকে হাইকোর্টের স্বতঃপ্রণোদিত মামলায় কলকাতা হাইকোর্টের যে প্রশ্ন তৈরি হয়েছে মনে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে তিনটে অথরিটিকে। অতনু।
ধন্যবাদ।